নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Vegetarian Delight-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন সঙ্গে থাকুন, আমি রেসিপিটি তৈরি করছি, আপনারা দেখতে থাকুন। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি করব হচ্ছে খুব সহজ পাচ্য, সহজ লভ্য। সহজ পাচ্য হচ্ছে মানে ডাইজেশনে ভীষণ ভালো, আর সহজ লভ্য বলতে যে ঘরে থাকা সবজিতেই হয়ে যাচ্ছে, বাজারে যাওয়ার দরকার নেই। আর তার চেয়ে বড় কথা খুব কম সময়ে হয়ে যাচ্ছে, কম উপকরণে। এর জন্যেই আমি সহজ লভ্য এবং সহজ পাচ্য দুটো কথা ব্যবহার করেছি। তো আমি এখানে কুমড়ো আর নিয়েছি মিডিয়াম সাইজের দুটো আলু। এগুলোকে একটু কেটে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে আমি দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। নিয়ে জল ছাড়িয়ে তুলে নেব। তারপর গ্যাসে যথারীতি একটি ফ্রাই প্যান বসাবো। গরম হওয়ার পরে আমি এটি সরষের তেল দিয়ে দিব প্রায় দুই চামচ পরিমাণ। তেলটা গরম হওয়ার পরে তিন থেকে চারটি শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাগুলো একটু ভালো করে ভেজে নেব। এক চামচ পরিমাণ দেব কালো জিরে, হাফ টিস্পুন দিব হচ্ছে একটু হিং। ফোড়নটা ভালো করে বিশ থেকে ত্রিশ সেকেন্ড আমি খুব একটু নাড়ব। যখন দেব এই ভাজা ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে, তখন আমি ভাপিয়ে রাখা আলু এবং কুমড়ো এটার মধ্যে দিয়ে দেব। আঁচটা একটু কমিয়ে দেব, ফ্লেমটা কমিয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণে নুন, একটু সামান্য চিনি, হলুদ, সামান্য একটু দেব লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলি দিয়ে আমি এবার ভালো করে এটাকে নাড়ব, রান্না করব। একদম ফোড়নের সঙ্গে আলু এবং কুমড়োকে বা মশলাকে ভালো করে মিশিয়ে নেব। যখন দেখব হাফ কুক হয়ে গেছে, তখন আমি এখানে একটা পেস্ট দেব। পেস্টটা হচ্ছে আমি দিয়েছি সাদা শস্য এক চামচ, লাল শস্য এক চামচ আর পোস্ত এক চামচ, আর দিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তাই আপনারা চাইলে এখানে লঙ্কার পরিমাণ বা বাচ্চারা যদি খায় মনে করেন তা একটু কমিয়ে দিতে পারেন। তো আর লাল লঙ্কার গুঁড়োটা এখানে তাহলে দেবেন না। তো যাই হোক, লাল লঙ্কাটা কালারের জন্যই, ঝালের জন্য নয়। তো আমি খুব ভালো করে এটা বেটে নিয়েছি, সামান্য একটু নুন দিয়ে বেটে একদম। তারপর এই মশলাটা আমি এখন এই কুমড়োর মধ্যে দিয়ে দেব। দিয়ে এখন আবার একটু ভালো করে সুন্দর করে পাঁচ থেকে সাত মিনিট আঁচ কমিয়ে একদম ভালো করে কিছুক্ষণ রান্না করে নেব। কেন এটা মশলার সঙ্গে যতটা ফ্রাই হবে, ভালো করে অনেকক্ষণ ইয়ে হবে, এটা একটু ধৈর্য নিয়ে অনেকক্ষণ একটু করতে হবে। আঁচটা যদি বাড়িয়ে দেওয়া যায়, ফ্লেমটাকে বাড়িয়ে নিয়ে তাড়াতাড়ি করলে কি হবে, এটা তো কাঁচা থাকবে না, এটা সেদ্ধ হয়েই গেছে, কিন্তু উপর থেকে পুড়ে যাবে। তাই একটু আঁচ কমিয়ে সুন্দর করে বেশ খানিকক্ষণ পাঁচ থেকে সাত মিনিট একটু নাড়াচাড়া করতে হবে। এরকম করে ভেজে ভেজে যখন দেখা যাবে যে কড়াই থেকে ডোটা ছেড়ে আসছে, তেল শুদ্ধ উঠে আসছে, তখন বোঝা যাবে এটা পুরো হয়ে গেছে। তো আমার এই রেসিপিটি এখন পরিবেশন করার জন্য পুরো রেডি। সাদা ভাতে, গরম ভাতে আপনারা এই মাখা কুমড়ো ভর্তা বা কুমড়ো মাখা, আলু ভর্তা, আলু মাখা যাই বলুন, তো এটা নিয়ে এটা খেয়ে দেখেন ভীষণ ভালো লাগবে। আমার মনে হয় না গরম ভাতে এই এরকম স্বাদের একটা ভর্তা থাকলে আর বিশেষ কিছু জিনিসের প্রয়োজন হবে বলে। আপনি অনায়াসে এক থালা ভাত খেয়ে উঠে যেতে পারবেন। আর কেউ কাউকে যদি না বলেন যে এটা আপনি কি তৈরি করেছেন, কেউ বুঝতেই পারবে না। এত সুন্দর একটা রেসিপি, যারা কুমড়ো টুমড়ো খেতে অ্যালার্জি, কুমড়ো খেতে চান না, তারাও বিশেষভাবে আপনার এই রেসিপিটি খুব সুন্দর করে খাবে এবং আপনার প্রশংসা করবে। তো বন্ধুরা দেখলেন, এই ভিসি এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শিগগিরই দেখা হচ্ছে বিশেষ কোনো রেসিপির সঙ্গে আপনাদের সাথে। তো ধন্যবাদ, শুভরাত্রি।